আপনি কি ব্যাংকের CFC নেওয়ার জন্য এদিক ওদিক ভণ্ড হয়ে খুঁজে বেড়াচ্ছেন? আপনি কি ATM বসানোর ব্যবস্থাপনা সন্ধান করছেন? হ্যাঁ, এসব কিছু আপনাদের হাতের নাগালে পেয়ে যাচ্ছেন আপনাদেরই প্রিয় শহর ধুলিয়ান কৃষক বাজার। সরাসরি নিজে গিয়ে কোনো দালাল ছাড়াই যোগাযোগ করুন VAKRANGEE limited master franchise. দেরি না করে শীঘ্রই চলে আসুন VAKRANGEE master franchise. Proprietor Rahmat Ali, mobile number 9434684362। স্থান কৃষক বাজার, হাউসনগর। পেয়ে যাবেন ATM machine, বিভিন্ন ব্যাংকার CFC, ব্যাংকের CFC কিংবা ATM machine বসিয়ে খুব সহজেই মাসে 20 থেকে 30 হাজার টাকার অধিক ইনকাম করতে পারেন। তাই দেরি না করে চলে আসুন VAKRANGEE master franchise, কৃষক বাজার, হাউসনগর। একেবারেই সম্পূর্ণ ফ্রি সার্ভিস, শুধুমাত্র ব্যাংকিং চার্জ দিয়ে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্যাংক সংস্থার CFC, যেমন UCO bank, Union Bank, Punjab National Bank, Bank of Baroda, Bangiya Gramin Vikash bank, Control bank সহ একাধিক ব্যাংকের CFC পেয়ে যাবেন। VAKRANGEE master franchise, স্থান হাউসনগর কৃষক বাজার, প্রোপাইটার রহমত আলী। দেরি না করে এখনই আজই যোগাযোগ করুন 9434684362। VAKRANGEE কিন্ডার বা VAKRANGEE master franchise, Hausnagar কৃষক বাজার, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। রহমত আলীর সাথে যোগাযোগ করুন 9434684362।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।
ব্যাংকের বিষয় বলতে আমরা হচ্ছি সার্ভিস প্রোভাইডার। ব্যাংকের যেমন গ্রামীণ শাখা, যেটাকে CSP বলে, গ্রাহক সেবা কেন্দ্র, আমরা বিভিন্ন ব্যাংকের প্রোভাইড করে থাকি। পাবলিক ব্যাংক, প্রাইভেট ব্যাংক, দুটো ব্যাংকেরই করে থাকি। আমরা ATM মেশিনও বসিয়ে থাকি, যে ATM-এর দাম মাত্র 26,780 টাকা। এবং এই ATM white label সিস্টেমে দেওয়া হয়। ATM এর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নেওয়া হয় না, মাত্র 26,780 টাকা দিয়ে ATM বসাতে পারে। এবং পাবলিক ব্যাংক বিভিন্ন, যেমন ইউকো ব্যাংক রয়েছে, ইউনিয়ন রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক রয়েছে, ব্যাংক অফ বরোদা রয়েছে, এইসব ব্যাংকের আমরা CSP provide করে থাকি। সাধারণ মানুষ ব্যাংকে CSP যদি কেউ নিতে চায়, তাকে আমাদের কোম্পানির ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে। তারপরে আমরা সেটা ইন্সপেকশান করব, ব্যাংকে ফাইলটা পাঠাবো, ওখানে অ্যাপ্রুভাল হয়ে আসলে আমরা CSPটা প্রোভাইড করব।
কোনো চার্জ লাগে CSP তে?
না, CSP এমনিতে কোনো চার্জ নাই, একটা রেজিস্ট্রেশন ফি থাকে, সেই রেজিস্ট্রেশন ফিটাই একটা সিস্টেমে প্রোভাইড করতে, পেমেন্ট করতে হবে ওকে। তার জন্য কোম্পানি ওকে একটা যে অ্যাপ্লিকেশান যখন করবে তখন একটা লিঙ্ক বেরোবে, ওই লিঙ্কে গিয়ে পেমেন্টটা করবে, এমনি আদার্স কোনো চার্জ লাগে না।
তারপর ATM মেশিন, সাধারণ মানুষ ATM মেশিনটা পাওয়ার প্রসেসটা কি একটু?
ATM পাওয়ার জন্য খুব সিম্পল ব্যাপার, ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে যে অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেখানে অ্যাপ্লিকেশানটা করবে, আমাদের কাছে ও ডেটাবেসটা চলে আসবে, আমরা কন্ট্যাক্ট করব, তারপর আমরা ভেরিফিকেশান করে ATMটা প্রোভাইড করব।
ওটাতে আপনাদের কোনো চার্জ আছে?
ওখানে এক্সট্রা কোনো চার্জ নাই। ATM-এর জন্য ওখানে সিস্টেমে পেমেন্ট করতে হবে 26,780 টাকা।
গ্রাহকদের জন্য এখন কোনো বিশেষ ছাড় দিচ্ছেন আপনাদের প্রোভাইডের ক্ষেত্রে?
না, এখানে ছাড় দেওয়ার বিষয়টা সেরকম নয়। এখানে অ্যাকচুয়ালি পাবলিক ব্যাংকে যা সিস্টেম সেটা ব্যাংক নির্ধারণ করবে, আমরা শুধু সার্ভিস প্রোভাইডার মাত্র, আমরা মিডিলম্যান হয়ে কাজটা করে দিতে পারি এবং আমাদের কোম্পানির আন্ডারে। তা না, এখানে ইউপিআইয়ের মাধ্যমে যেমন বারকোড স্ক্যান করেও মানুষ টাকা পাবে।
ঠিক আছে,
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সামশেরগঞ্জ ব্লক, কৃষক বাজার, হাউসনগর। অ্যাকচুয়ালি এই গ্রামের নাম হচ্ছে হাউসনগর কৃষক বাজার, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম MD Rahmat Ali, master franchise Murshidabad, অর্থাৎ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর VAKRANGEE limited.
ঠিক আছে।